কিরে বাপ হেলাল, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
কিছু না, এমনি।
না, তোর কি হয়েছে বল আমাকে।
আব্বা, মা কোথায়? মা কি আর আসবে না?
কেন রে বাপ হেলাল, তোর মা নাই তো কি হয়েছে, আমি তো আছি।
আব্বা জানো, মার কথা খুব মনে পড়ে।
মন খারাপ করিস না বাপ, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে আব্বা।
ঠিক আছে বাপ, তুই বাড়িতে থাক, আমি দুটো ঘাস কেটে আনি।
কিরে রিহান, কোথায় যাচ্ছিস?
মাঠে যাচ্ছি রে বন্ধু।
এখানে আয়, দুটো গল্প করি। বল, তোর কি খবর?
কি বলবো রে ভাই, ছেলেটার মুখের দিকে তাকানো যাচ্ছে না।
হ্যাঁ রে ভাই, তোর বউ মরে যাওয়াতে তোর ছেলেটার হয়েছে কষ্ট।
সবই তো বুঝতে পারছিস, এখন কি করব বলতো?
তুই এক কাজ কর, তুই একটা বিয়ে কর।
তাই করতে হবে, ছেলেটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। কিন্তু কে বিয়ে করবে আমাকে?
ও তুই চিন্তা করিস না, আমি দেখছি। ওই পাড়ায় একটা মেয়ে আছে, ওই মেয়েটারও তোর মতন একটা ছেলে আছে। ওই মেয়েটার স্বামী মারা গিয়েছে, ও এখন বাপের বাড়ি আছে।
তাহলে তুই কথা বলে দেখ।
ঠিক আছে, তুই মাঠে যা, আমি কথা বলে দেখছি।
ঠিক আছে, তুই থাক, আমি যাই।
এই রিহান, শোন শোন, সেদিন তোকে ওই মেয়েটার কথা বলেছিলাম না, আজ আমাদেরকে যেতে বলেছে।
ঠিক আছে, যেতে হবে, তুই রেডি হয়ে আয়।
ঠিক আছে। কই রে রিহান, চল।
হ্যাঁ বন্ধু চল।
কই চাচা, বাড়িতে আছেন?
কে? ও তোমরা ভিতর আসো। আসো বাপ, বসো। বাপ, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না চাচা, অসুবিধা হয়নি। তাহলে চাচা দেখাশোনার কাজটা আগানো যাক।
কই গো বুড়িকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
তনুজা খাতুন।
ঠিক আছে যাও। এই ভাই, তোর মেয়ে পছন্দ তো?
হ্যাঁ ভাই, আমার মেয়ে পছন্দ।
আপনাকে তো সবই বলেছি, ওর একটা মামুরা ছেলে আছে,
তুমি তো জানোই আমার মেয়েরও একটা ছেলে আছে।
ওর মেয়ে পছন্দ। তাহলে চাচা বিয়ের কথাটা আগানো যাক।
তোমরা যা ভালো মনে করো।
তাহলে চাচা বিয়ের কাজটা আজই সেরে নি।
তাহলে তাই হোক।
তাহলে আপনার মেয়েটাকে রেডি করুন।
ঠিক আছে, আমি রেডি করছি, তাহলে তোমরা খাওয়া দাওয়াটা করে নাও।
কই চাচা, আপনার মেয়েকে নিয়ে আসুন।
বাপ, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে আমার মেয়েকে নাতিকে দেখে শুনে রাখবে।
ঠিক আছে শ্বশুর আব্বা, তাহলে আমরা আসি।
ঠিক আছে, তুই থাক, আমি বাড়ি যাই।
ঠিক আছে যা।
আব্বা, এরা কারা?
এটা তোর নতুন মা, এটা তোর নতুন ভাই। কই গো গামছাটা দাও, কাজে যাব।
এই নাও গামছা।
মা,
মা, খুব খিদে লাগিছে, কিছু খাতে দাও।
দাঁড়া, ঘরে কিছু আছে কি দেখছি। এই নে বাপ, এই কেকটা খা।
মা, আমারও খিদে লেগেছে, আমাকেও কিছু দাও না।
কাজের বেলায় না শুধু খায় খায়। কলতলায় বাসনগুলো পড়ে আছে, ধুয়ে আয়, দিয়ে খাবি।
ঠিক আছে মা।
হুম, খা বাপ খা।
মা, আমার থাল বাসন ধোয়া হয়ে গেছে, এবার দুটো খেতে দাও।
দাঁড়া, খাবার নিয়ে আসছি। এলে গিলে গিলে মাঠে যা।
ঠিক আছে মা।
ওই গো কোথায় গেলে?
কি হলো বলো?
হেলাল আর তৌফিক কই?
তৌফিক স্কুলে গিয়েছে আর হেলাল মাঠে গেছে।
কেন হেলাল স্কুলে যায়নি?
তোমার ছেলে স্কুলে গেলে ছাগলে ঘাস কাটবে কে?
কখন গেছে?
বেশিক্ষণ হয়নি, এক্ষুনি চলে আসবে। তুমি হাত মুখ দিয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
না না এখন খাবো না, ওরা আসলে একসাথে খাবো।
ঠিক আছে তাহলে তুমি হাত মুখ দিয়ে সবে বসো।
ঠিক আছে।
মা মা আমার খিদে লেগেছে, খাতে দাও।
ঠিক আছে, তোর বাপের সাথে বস, আমি দিছি।
আব্বা কখন আসলা কাজ থেকে?
এখনই। আই বাপ, তোর জন্যই বসে আছি, খেতে হবে বস। কই গো আমাদের জন্য ভাত লে এসো।
ঠিক আছে আমি আনছি। লাও বাপ, তুমি মাছের মাথাটা খাও। লে তুই মাছের লেজ খা। খা বাপ খা, তোকে অনেক বড় হতে হবে।
হ্যাঁ মা, আমি অনেক বড় হব।
ছেলেটা তো অনেকদিন হলো শহরে চাকরি করতে গিয়েছে, ফোন করে দেখি।
হ্যালো
বাপ তৌফিক, তুই তো অনেকদিন হলো শহরে আছিস, তুই তো আমাদের কোনো খোঁজ খবর আনিস না। আমার শরীরটা খারাপ, তুই সময় পেলে বাড়িতে আসিস।
বোনা তো ফোন করলে শুধু বাড়ি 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 যাওয়ার আমার এখন টাইম না, ফোনটা রাখছি।
কেটে দিল ফোন।
ওই রে হেলাল, তোর মার কি হয়েছে দেখ।
আব্বা তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
ঠিক আছে বাপ, তোর মাকে দেখ, আমি ডাক্তার ডেকে আনছি।
মা তুমি চিন্তা করো না, আমি তোমার কিচ্ছু হতে দিব না।
বাপ হেলাল, তুই আমার সৎ ছেলে, তোকে আমি কত কষ্ট দিয়েছি।
মা তুমি এমনটা বলো না, আমি তোমাকে কোনোদিন সৎ ভাবিনি।
আমার নিজের ছেলে আমাকে দেখতে আসলো না, তুই আমার সৎ ছেলে হয়ে আমাকে দেখছিস। বাপ তুই আমাকে ক্ষমা কর দিস.